শ্রাবণ মাস সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এক ব্যতিক্রমী মাস। এই মাসে রাখি বন্ধন, গুরু পূর্ণিমা, মনসা পুজো সহ ঝুলন যাত্রা সম্পন্ন হয়ে থাকে। তবে মা মনসার পুজো অর্চনার দিকে বহুলাংশ সনাতনীরা মনোনিবেশ করেন। সকলেই মনে করেন এই মাসে মা মনসার পুত্র কন্যারা ধরাধামে প্রকট হন, নিজেদের লীলা প্রদর্শন করেন। মনসা মায়ের পুত্র কন্যা অর্থাৎ নাগ নাগিনীরা ধরাতে তাদের প্রেম লীলা প্রদর্শন করতে সবিস্তারে বংশবিস্তার করেন। তাই নাগনাগিনীদের লীলা দেখাকে সৌভাগ্য বলেই মনে করেন। এমনই এক নাগনাগিনীদের লীলা খেলা দক্ষিণ ধলাই রাজনগর জিপিতে। তাহলে দেখা যাক সেই দৃশ্য। শ্রাবণ মাস সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এক ব্যতিক্রমী মাস। এই মাসেই রাখি বন্ধন, গুরু পূর্ণিমা, মনসা পুজো সহ ঝুলন যাত্রা সম্পন্ন হয়ে থাকে। তবে মা মনসার পুজো অর্চনার দিকে বহুলাংশে সনাতনীরা মনোনিবেশ করেন। সকলেই মনে করেন এই মাসে মা মনসার পুত্র ও কন্যারা ধরাধামে প্রকট হন, নিজেদের লীলা প্রদর্শন করেন। মনসা মায়ের পুত্র কন্যা অর্থাৎ নাগনাগিনীরা ধরাতে তাদের প্রেম লীলা প্রদর্শন করতে বংশবিস্তারে ব্রতী হন। তাই নাগনাগিনীদের লীলা দেখাকে অনেকেই সৌভাগ্য মনে করেন। এমনই এক নাগনাগিনীদের লীলা দক্ষিণ ধলাই রাজনগর জিপিতে। তাহলে দেখা যাক সেই দৃশ্য।